হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আর আমার বর খেতে বসে পড়েছি। তো আমি আজকে রান্না করেছিলাম হচ্ছে পনির দিয়ে পটল আলু দিয়ে তরকারি, ডাল আর কচুরলতি রেঁধেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে। তো আমার বরের দেখো হাফ খাওয়া প্রায় হয়ে গেছে, তারপর আমি খেতে বসেছি, কারণ আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম। আর আমি পেঁয়াজ মানে মাছটা এখনও আমি দুদিন হয়ে গেল রান্না করছি না, আর কচুরলতিটাও রান্না করার ইচ্ছা ছিল না পেঁয়াজ রসুন দিয়ে, যেহেতু ছেলের গায়ে ছোটো ছোটো অ্যালার্জি টাইপের জিনিসগুলো এখনও সারেনি। তো কিন্তু এই জিনিস নষ্ট হওয়াটা আমার একদমই পছন্দ না। তবে এক সময় সত্যি কথা জিনিস নষ্ট আমার কখনোই পছন্দ না, কিন্তু আমার এরকম একটা ব্যাপার হয়তো ছিল, অন্য অন্য মানুষ নষ্ট করছে সেটার দায়ও আমার পরে বর্তায় না কখনোই। তো যাই হোক, সারাদিন এই যে আমার বর পরিশ্রম করে আসে, আর সকাল থেকে সংসারে প্রচুর কাজ থাকে, তার মধ্যে ফোনে ভিডিও করা, ভিডিওটাকে দুটো মানে এক জায়গায় না, তাও আবার দু জায়গায় ফোনে ভিডিও ছাড়া, শর্টস ভিডিও ছাড়া, আর ফেসবুকে তো এখন জানোই তোমরা রিলস থেকে আর্নিং একদম কমিয়ে দিয়েছে। আমি কিন্তু আমি পেয়ে গেছি আমার কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশানে ওখানে রিলস ভিডিও থেকে আগে যতটা পরিমাণে আর্নিং দিত তার এক বিন্দু দিচ্ছে এখন। তো ওখানেও ভিডিও ছাড়া বড় ভিডিও ফটো আপলোড করলে ফটো থেকে একটু পয়সা দিচ্ছে। তো যাই হোক, তার জন্য ফেসবুকটাকেও একটু বেশি সময় দিতে হয়। আগে রিলস ভিডিও করে দু চারটে এক সময় করে রেখে ছেড়ে দিলে না হয়ে যেত, তো এখন তো সেটা হয়ে ওঠে না। এবার শাশুড়ি, এই যে আমার শাশুড়ি আমার বরকে খেতে দিয়েছে, কারণ আমি তখন আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। শাশুড়ি একটা সংসারে মানুষের শাশুড়ি সত্যি কথা থাকাটা খুবই দরকার, লাগেও কাজে। তো এই যে তাই বলে অনেক মানুষ আছে না, সত্যি কথা অনেক ধারণা এত মানুষের মানে মানে কল্পনাও বাইরে, মানে ধারণা করে, মানে একটা মানুষ থাকা মানে ধরো তার পয়সাটা সম্পূর্ণ নিয়ে নেওয়া, নিয়ে নিচ্ছি, বা সে আমাদের কতটা না সাহায্য করছে, এরকম অনেক মানুষ আছে। তবে আমি মনে করি হ্যাঁ, রিসেন্ট আমি আমার শাশুড়ি থেকে বা আমরা কখনোই চাই না যে ওনার কোনো পয়সা নিয়ে আমরা নিই, কারণ অনেক মানুষ আছে ভাবে মনে হয় উনি আছে মনে ওনার সব নিয়ে নিই, আর উনি আছে মানে আমাকে সব সাহায্য করে। প্রথম কথা রান্নার বিষয়ের কথা বলি, সম্পূর্ণ রান্নাটা আমি করি। হ্যাঁ, উনি কেটে কুটে দেয়, যেটা আমি বলবো না। অনেক মানুষ আছে জানো তো, তুমি সাহায্য করলে এই যে কেটে দিলে কুটে দিলে একটু এগিয়ে দিলে এইটুকু পর্যন্ত বলে না, কখনো বলে না। সবসময় নিজে ক্রেডিট নিতে চায়। আমার আজ মানে মানে তুমি ধরো রান্না করেছো, কিছু একটা রান্না করেছো, তারপরেও কেউ যদি কারোর সাথে কথা হচ্ছে, তুমি বলবেই না যে আর একটা মানুষ রান্না করে সাহায্য করেছে একটুখানি, এরকম মানুষ আমার জীবনে দেখা। তো সেটা কথা না, আমার শাশুড়ি যেটুকু করে সবসময় আমি বলি, কারণ হ্যাঁ উনি করে, আমার বরকে ভাত দিয়েছে, এই যে শসা টসা কেটে দেওয়া, তারপরে হচ্ছে আমার সবজি কেটে দেওয়া, মাঝে মাঝে লাউ শাক বা কোনো কিছু রাখলে সেটা কেটে দেওয়া উনি করে। আর তার থেকেও বড় কথা হচ্ছে উনি আমার ছেলেকে দেখে, যেটুকু সময় দেখুক, হ্যাঁ যেমন করেই দেখুক, তবে দেখে। কোথাও একটা গেলে ওনার কাছে নিশ্চিন্তে রেখে যাই, কারণ আমার ছোট্ট শিশু বাচ্চা একা ঘুমিয়ে থাকলে তো বাড়িতে রেখে যাওয়াটা সম্ভব নয়। তো উনি করে, তাই বলে এমন নয় ওনার পয়সাটা আমরা নিয়ে নিচ্ছি, বা এমন নয় উনি সব কাজ আমার করে দেয়। আমার সব সম্পূর্ণটা আমি করি, আর আমি করতে চাই, কারণ উনি কোনো কাজ এখন সত্যি কথা করা মানে ওনার ওনার কষ্ট হয়ে যাওয়া। আর উনি নিজেও হয়তো জানি না কাকে কতটুকু বলে, তবে আমি এটুকু বলতে পারি উনি যদি বলে থাকে, আশা করি উনি বলবে না, কারণ উনি ওরকমও হয়তো না অতটা। তো যাই হোক, উনি যথেষ্ট আর পাঁচটা মানুষের থেকে একটু তো ডিফারেন্ট, আর রাগারাগি তো মানুষের হতেই পারে, তো সেটা তো মাঝে মধ্যে হবেই। তবে হ্যাঁ, অনেক রাগ কন্ট্রোল করার চেষ্টা করেছি। আগে সামান্য একটা কারণে ভীষণ রাগ হয়ে যেত, কিন্তু ভাবছি এটাকে কন্ট্রোল করতেই হবে, কারণ রাজ মানে সেই কূটনীতি মানে বিদের মূল্য বেশি। তো যাই হোক, দেখো খেতে খেতে, আর ওদিকে আমার ছেলে খাচ্ছিল জানো তো কি আইসক্রিম, মানে লস্যি যেটা আমি এনেছিলাম, গরম পড়েছে, আর কোনো দেখবে বাচ্চা নেই যারা লস্যি মানে এই গরমে পছন্দ করছে না বা আইসক্রিম পছন্দ করে না। তো আমি লস্যি এনেছিলাম, প্রথমে ভেবেছিলাম ওকে দেবো না, কিন্তু ওকে একটা দিয়েছি, আর ওই পাশে বসে বসে খাচ্ছে। হ্যাঁ, শাশুড়ি আছে আমার ঘরে, শাশুড়ি কত জিনিস মানে আমি পেয়েছি না, কত কিছু পেয়েছি। শাশুড়ি যেটুকু বাসন ছিল সেটুকু বাসনের অর্ধেক বাসন ছিল, সবথেকে বড় কথা জানো তো বন্ধুরা, ভাঙা। সেই বাসনের আমি মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট বাসন বদলে দিয়েছি। এবার রইল বাকি শাশুড়ির টিভি, শাশুড়ির খাট, যে খাটে আমি পাঁচ দশ মিনিট উনি কখনো বলতে পারবে না আমি পাঁচ দশ মিনিটের বেশি বসেছি কখনো, বা বসি বা থাকি। হ্যাঁ, উনি না থাকলে অবশ্যই থাকি হয়তো। আর তারপরে বড় কথা হচ্ছে ওনার টিভি, আমি তো এখন টিভি দেখা ছেড়েই দিয়েছি, ফোনে এতটা ব্যস্ত, এতটা সময় দিতে হয় আমার, বাকি সময় থাকে না। তো যাই হোক, অনেক মানুষের অনেক ধারণা ভুল হয়ে গেছে। অনেক মানুষ আমার পেছনে অনেক কিছু বলা বলি করেছে, আমি সব একটু হলেও শুনেছি। আর একটু হলেও মানুষের যতই যে বলা বলি করুক না, সেই কথাগুলো কানে আসবেই। কতটা খারাপ আমি একটা মানুষ সেটা এই শ্বশুরবাড়ি না আসলে আমি হয়তো জানতেই পারতাম না। তো সেসব কথা বাদ দাও, ভালো থাকাটা হচ্ছে সব থেকে বড় কথা। আর এইদিকে এই লাড্ডু গোপালকে দেখো, লাড্ডু গোপাল হচ্ছে লস্যি খাওয়ার থেকে লস্যি মুখে মেখেছে, আর ওর বাবা পরে রেগে যাচ্ছে, কারণ বলা হয়েছে তুমি লস্যি খাচ্ছ, তোমার এই ছোট্ট বাচ্চাটা না মানসিক শান্তি দেয় আমার। যখনই আমার কোনো মন খারাপ বা খারাপ লাগে না, তখন বুকের মধ্যে একবার জড়িয়ে ধরলে মনে হয় কী যে শান্তি, তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। এটা সবার বাচ্চার ক্ষেত্রেই হয়। তো তো চলো টাটা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।